তো চলো বন্ধুরা, আজকে ঘুরে আসি সেই মাতলা নদীর তীরে অবস্থিত ব্রিটিশ আমলের সেই বাড়িটা, যেটা নাকি লর্ড ক্যানিং নামে পরিচিত। চলো।
বন্ধুরা দেখো, আমরা আজ চলে আসলাম ক্যানিং পুরানো একটা বাড়িতে, এখানে ভূতো বাড়ি যেটা বলে। তো বন্ধুরা দেখো, আজ আমরা চলে আসলাম লর্ড ক্যানিংয়ে। তো লর্ড ক্যানিংয়ে আসার পরে আমরা এসছি, আমাদের যে বাড়িওয়ালা এসছে, আর আমার একটা ছোটো কুচকুচে শালি এসছে, আর এসছে জয়ন্ত। আমাদের গাড়িটা ব্রিজের ওখানে রাখা, আর আমরা জন্য আসলাম একটু ভিডিও করতে। ক্যানিংয়ে আসলাম একটু, লর্ড ক্যানিং যেটা আছে লর্ড ক্যানিংটা একটু আসলাম ঘুরতে। দেখো লর্ড ক্যানিং এখান থেকে একটু ভিডিও করে নিচ্ছি, কেন বহুত পুরাতন বাড়ি, একটা পুরাতন বাড়ি, তার জন্য আমরা সেই বাড়িটাকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো
তো আমরা কিন্তু চলে এসেছি সেই পুরানো বাড়িটার কাছে, যেটা নাকি লর্ড ক্যানিং নামে পরিচিত, ব্রিটিশ আমলের সেই বাড়িটা। কিন্তু এখন এটাকে আর সেই ব্রিটিশ আমলের বাড়ি বলে কেউ ধরে না, এটা কিন্তু লর্ড ক্যানিংয়ের বাড়ি বলেও এখন আর কেউ জানে না। এখন এটাকে ভুতুড়ে বাড়ি বলে সবাই জানে। তো দেখো বাড়িটা কিন্তু এমনিতেও অনেকটা ভয়াবহ হয়ে আছে আর অনেকটা মানে ভেঙে চুরে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা।
আমরা একটু ঘুরতে আসলাম, তা ভাবলাম একটু লর্ড ক্যানিংয়ের এখান থেকে একটু ভিডিও করে যাই। তো দেখো লর্ড ক্যানিংয়ের ভিতরটা আমি কম বেশি করে একটু দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে বিজ্ঞপ্তিটা নোটিশ করা আছে।
তো তোমরা তো নোটিশটা দেখতেই পেলে। এখন তোমরা বাড়িটা দেখো, বাড়িটা কত পুরানো। আর এটা কি কেউ এখন সেই ব্রিটিশ আমলের পুরানো সেই লর্ড ক্যানিংয়ের বাংলো কেউ বলবে না? এখন আর কেউ সেটা বলবে না, আর এখন সেটা কেউ বলেও না। এখন এটাকে সবাই ভুতুড়ে বাড়ি নামে চেনে। তো তোমরাও কি এটাকে ভুতুড়ে বাড়ির নামে চেনো, নাকি লর্ড ক্যানিংয়ের সেই পুরনো বাংলো নামে চেনো, সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো আমরা এখন দেখো সেই বাড়িটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইটগুলো কেমন যেন বেরিয়ে বেরিয়ে এসেছে আর একদম ভুতুড়ে বাড়ি হয়ে গেছে, একদম আগাছা বট গাছে একদম বাড়িটা পুরো ঘিরে ফেলেছে দেখো। আর এখানে এই দুটো কাকুর পারমিশন নিয়ে কিন্তু আমরা ঢুকেছি এর ভিতরে। এখান দিয়ে আমরা কিন্তু এই পুরানো বাড়িটা দেখতে চলে এসেছি। আর পিছনের দিকটা তোমরা দেখো, পিছনের জানালাগুলো কিন্তু একদম ভেঙে গেছে। আর এটা কিন্তু ক্যানিংয়ের সেই মাতলা নদীর তীরে অবস্থিত।
লর্ড ক্যানিংয়ের যে বাড়ির কিছুটা দৃশ্য দেখো, আমি একটু দেখানোর চেষ্টা করছি, কেননা এখানে আমরা অনেকবার যাওয়া আসা করি, তারপরেও এখানটা আসা হয় না, সময় হয় না, কেননা এটা একটা ব্রিটিশ আমলের যে বাড়িগুলো।
তো দেখো এখন কিন্তু বাড়িটা আমি একটু ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো শুধু দেখলে হবে, একটা তো লাইক দিয়ে যেতে হবে নাকি? তো এত কষ্ট করে তোমাদের এই বাড়িটা আমরা দেখাতে এসেছি, তো তোমরা তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমাদেরকে জানাবে কেমন লাগলো, আর তোমরা কে কে এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো এটাকে এখানে দেখো কত জঙ্গল মতো হয়ে গেছে। তো আমরা যখন এখানে আসছিলাম আমাদের কিন্তু অনেকে বারণ করেছিল যে ওখানে যেও না, ওখানে কিন্তু এখন আর কেউ যায় না, বাড়িটার অবস্থা দেখেছো কেমন হয়ে গেছে। তো এই কারণে আমাদের অনেকে আসতে বারণ করেছিল, আর যেন একদম ভূতের বাড়ি হয়ে গেছে, এখন আর এটাকে কেউ বাংলো বলে না। তো এই কথাটা আমি কিন্তু বারবারই বলছি। আর এদিকে দেখো ইটগুলোর অবস্থা দেখেছো, যেন ভেঙে গায়ের ওপরে পড়বে এমন একটা অবস্থা। জানালা দরজাগুলো সব একদম ভেঙে গেছে, লোহার যে পাতিগুলো ছিল সেগুলো তো ভেঙে পড়ে গেছে। তো দেখো বাড়িটার মধ্যে যেন আগাছা।
আর এদিকটা তো আরও ভয়াবহ জঙ্গল, কেননা এ সাইডগুলো দেখো, এ সাইডগুলোতে আর একটু খুব ডেঞ্জারাস, কেননা ব্রিটিশ আমলের এই ঘর বাড়ি, কেননা যে কোনো মুহূর্তে ভেঙে গায়ে পড়ে আসতে পারে। দেখো যতটা সুন্দর ততটা ভয়াবহ জায়গাটা এটা। আর পিছনটা দেখলে এমনি গা শিগড়ে আসবে, কারণ ভিতরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কেন এতটা ভয়াবহ জায়গা, কেননা সেই ব্রিটিশ আমল থেকে এই ঘর বাড়িগুলো পড়ে আছে। আর একটা দেখো সুড়ঙ্গ মতো দেখাচ্ছি, বাবা দেখলে এমনি ভয় লাগবে। আর ভিতরে একটা সুড়ঙ্গ মতো, সেই ব্রিটিশ আমলে সেই জানালাগুলো একটু দেখানোর চেষ্টা করছি আমি। খুব ভয় লাগছে, কেননা এই জায়গাটা সাধারণত এসে ভিডিও করা কেননা খুব রিস্কজনক। রিস্কটা এই কারণে, কেননা এসব জায়গাগুলো দেখো সেই ব্রিটিশ আমলে সেই দরজা জানলাগুলো এখনও রয়ে গেছে, আর এর ভিতরটাও খুব খারাপ পরিস্থিতি। তারপরেও আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি। মা গো মা, ঠাকুর তুমি দেখো, রক্ষা করো।
তুই আমার সঙ্গে এসেছিস কেন? তো দেখো আমি একটু ভিতরগুলো একটু দেখানোর চেষ্টা করছি, ব্রিটিশদের যেই ঘর বাড়ি, আর আমি আছি এখানে। আর এই হচ্ছে ভিতরের দেখো যে ব্রিটিশ আমলের যেগুলো বড় বড় যে কাঠের, আগে যেমন বিম দেওয়া হতো, লজ চ্যানেল দিয়ে কাজগুলো করা, কেন আর ভিতরে দেখানো সম্ভব হচ্ছে না। তো আমরা একটু ভিডিওর জন্য তোমাদেরকে একটু দেখানোর জন্য আমরা এখানে ভিডিওটা করতে আসলাম। এখানে একটা নোটিশ টাঙানো আছে। আর এই লজ চ্যানেলগুলো মানে আমি একটু এগুলো একটু ধরে দেখছি তোমাদের ভিডিওটা একটু দেখানোর জন্য। দেখো আমি ভিতরে রিস্ক নিয়ে চলে আসলাম, কেননা অনেকে হয়তো দেখিনি, কেন ক্যানিংয়ে অনেকে আসে যায় কিন্তু এরকমটা তো অনেকে দেখিনি। কেননা আমি তো অনেকবার এসেছি, কেননা আমি আসিনি, কেননা এখানে ঘুরতে এসে আমি একটু মনে করলাম একটু ভিডিও করে নিই, তাই দেখো আমি একটু চতুর্দিকটা ভিডিও করে নিচ্ছি। যে কোনো মুহূর্তে ভেঙে দুর্ঘটনা কবলে পড়তে পারে এগুলো। দেখো এই জায়গাগুলো একটু দেখো। দেখেছো ব্রিটিশ আমল।
তো আমরা এখন চলে এসেছি মাতলা নদীর সেই নতুন ব্রিজটার উপরে।
বন্ধুরা দেখো এটা হচ্ছে চাঁদমণি আশ্রম, আর চাঁদমণি সেবাশ্রম। সেই চাঁদমণি সেবাশ্রমের কাছে চলে আসলাম ঘুরতে ঘুরতে। তো সাইডগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আর আমার ওই পিছন দিকে চাঁদমণি সেবাশ্রম।
তো ব্রিজটা পার হলেই কিন্তু এই আশ্রমটা পড়ে। এটা হচ্ছে চাঁদমণি সেবাশ্রম। এটা কি বৃদ্ধাশ্রম নাকি কি আশ্রম আমাদের জানা নেই। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like comment share and subscribe করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, টাটা।